আকাশ ফেটে যাবে আর তারকারা যেগুলি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হয়ে পড়তে থাকে, এখনো কিন্তু পড়ে, তবে সেটা ওইরকম পড়ে না যেরকম পড়লে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মাঝে মধ্যে আল্লাহ পাক ফালা। দুই হাজার তেইশ সালে মঙ্গল গ্রহের একটা গ্রহাণু এলোমেলো চলতেছিল এবং সেখানে মঙ্গল গ্রহের সাথে এটা ধাক্কা লেগে সংঘর্ষ হয় মঙ্গল গ্রহের সাথে এই গ্রহাণুর। সেখান থেকে একটা পাথরের টুকরা পৃথিবীতে আসে। কত দূর থেকে? প্রায় বাইশ কোটি পঞ্চাশ লক্ষ কিলোমিটার দূর থেকে আসে। বাইশ লক্ষ পঞ্চাশ কোটি কিলোমিটার দূর মঙ্গল গ্রহ থেকে এই পাথরটা মহাশূন্যে আসার পরে এটা মহাশূন্যে মুক্ত হয়ে যায় এবং সেখান থেকে এসে পৃথিবীতে পড়ে নাইজেরিয়ার সাহারা মরুভূমিতে। এটার ওজন হলো প্রায় পঁচিশ কেজি ওজন ছিল এই পাথরটা। গত ষোলোই জুলাই এই পাথরটা আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে বিক্রি হয়েছে। লোকেরা নিলামে যখন দিছে তখন পৃথিবীর মানুষ, ধনাঢ্য লোকেরা উপসে বসছে যে মঙ্গল গ্রহের পাথরটা আমি কিনে আমার ঘরে রেখে দিই। দাম উঠছে বাংলাদেশি টাকায় প্রায় চৌষট্টি লক্ষ চৌষট্টি কোটি ছাব্বিশ চব্বিশ লক্ষ টাকা, মানে প্রায় তিপ্পান্ন লাখ ডলার এটার দাম উঠছে। মঙ্গল গ্রহের পাথর ঘরে এনে রেখে দিছে।